রেফ্রিজারেটর মেলার আজকের পর্বে আমরা স্যামসাং রেফ্রিজারেটর সম্পর্কে জানাবো। স্যামসাং বেশ পরিচিত একটি ব্র্যান্ড, কী ধরনের ফিচার আছে, এবার ঈদ উপলক্ষে নতুন কোনো কালেকশন এসেছে কিনা আর আপনাদের জন্য কোনো অফার আছে কিনা সেটি আজকে জানাবো। চলে এসেছে মিরপুর ১-এ ইলেকট্রা শোরুমে। তো চলুন এখানকার স্যামসাং কালেকশন দেখা শুরু করি। স্যামসাং নিয়ে ক্রেতারা কি ভাবছে আর এবারে কালেকশন নিয়ে ক্রেতারা কতটা সন্তুষ্ট, চলুন ক্রেতার কাছ থেকেই জেনে নিই। একজনকে দেখতে পাচ্ছি। হ্যালো, আপনি ফ্রিজ দেখছেন দেখছিলাম, ভাবলাম আপনার সাথে একটু কথা বলি। এক বেবিকেও দেখতে পাচ্ছি, বেবি সহ শপিং করতে এলেন।
হ্যাঁ, নেক্সট উইকে নিবো তো, ভালো একটু দেখে যাই।
ও আজকে নিচ্ছেন না, দেখতে আসছেন।
হ্যাঁ, জাস্ট দেখতে আসি আর কি।
এটা কি ভালো লাগছে নাকি আরো?
আর একটু দেখবো, দেখি সাইজের মধ্যে বা সাধ্যের মধ্যে যেটা বেস্ট হবে সেটাই নেওয়ার চেষ্টা করবো।
আচ্ছা ওকে, আজকে জাস্ট দেখে পছন্দ করবেন, দেন এক সপ্তাহ পরে এসে জাস্ট।
এসে নিতে আসবো আর কি, এই আর কি।
ঠিক আছে, তাহলে আরো দেখ। এখন কথা বলছি স্যামসাং এর একজন কর্মকর্তার সাথে, চলুন তার কাছ থেকেই শুনি। হ্যালো,
হ্যালো আপু, কেমন আছেন?
কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি।
ওয়েল, আপনাদের রেফ্রিজারেটর কি কি আছে আমি এতক্ষণ ঘুরে ঘুরে দেখছিলাম, কিন্তু আপনার কাছে প্রশ্ন করতে চাই স্যামসাং ব্র্যান্ডের উপর কেন আসলে মানুষ আস্থা রাখবে বলে আপনি মনে করেন?
ক্লায়েন্টদের বরাবরই প্রথম ইচ্ছাটা থাকে হচ্ছে একটা গ্লোবাল ব্র্যান্ডের প্রোডাক্ট পারচেস করা, because of its durability, design, তারপর হচ্ছে আফটার সেল সার্ভিস। সো এদিক থেকে স্যামসাং কিন্তু সবচেয়ে এগিয়ে আছে। আপনারা জানেন যে আমাদের কম্প্রেসারের উপরে কিন্তু সর্বোচ্চ 20 ইয়ার্সের ওয়ারেন্টি এখন স্যামসাংই শুধুমাত্র প্রোভাইড করছে।
ওয়েল, তাহলে সেই ফিচারগুলো সম্পর্কে আমাদেরকে আরও বিস্তারিত বলুন যে স্যামসাংয়ের স্পেশাল ফিচার কি কি যেটা সবার থেকে আলাদা।
স্যামসাং বাংলাদেশের এই মুহূর্তে চারটা ধরনের লাইন আপ আছে। আমরা সবচেয়ে প্রিমিয়াম সেগমেন্ট হচ্ছে সাইড বাই সাইড, তারপর আসছে হচ্ছে টুইন কুলিং রেফ্রিজারেটর, যেটা আমরা টপ মাউন্ট রেফ্রিজারেটরও বলে থাকি, তারপর আসছে হচ্ছে আপরাইট রেফ্রিজারেটর অ্যান্ড হচ্ছে বটম মাউন্ট রেফ্রিজারেটর। আপনি দেখতে পাচ্ছেন এই যে এই রেফ্রিজারেটরটা হচ্ছে আমাদের সাইড বাই সাইড রেফ্রিজারেটর, যেটার ক্যাপাসিটি হচ্ছে 700 লিটার। অল্প জায়গার মধ্যে 700 লিটার, এটা কিন্তু একটা হিউজ ক্যাপাসিটি। বাট আমাদের স্পেশাল একটা টেকনোলজি ইউজ করা হয়েছে, এর ভেতরে আপনি দেখতে পাচ্ছেন যে এটার যে ওয়াল থিকনেসগুলো আছে সেটা কিন্তু খুবই স্লিম। সো এই স্লিম হওয়ার কারণে আমরা বাইরের ডাইমেনশনটাকে ঠিক রেখে ইনসাইডে কিন্তু অনেক স্পেস বাড়াতে পেরেছি। সো আমাদের যে টুইন কুলিং রেফ্রিজারেটরটা আছে সেটা আপনাকে একটু দেখাতে চাচ্ছি।
সো এটা হচ্ছে আমাদের টুইন কুলিং রেফ্রিজারেটর, যেটাকে আমরা টিএমএফও বলে থাকি। টিএমএফ মানে হচ্ছে টপ মাউন্ট রেফ্রিজারেটর, যেটা ডিপ পোর্শনটা থাকবে উপরে আর নর্মাল চেম্বারটা থাকবে নিচে। রেগুলারলি রেফ্রিজারেটরটাতে যেটা হয় সাধারণত হচ্ছে কুলিং সিস্টেমটা ডিপ পোর্শনটাতে থাকে এবং ডিপটা যখন ঠান্ডা হয়ে যায় তারপরে কিন্তু কুলিংটা নর্মালে আসে। সো আমাদেরটাতে কি হচ্ছে, আমাদেরটাতে ডিপ এবং নর্মাল দুটোতে আলাদা আলাদা কুলিং সিস্টেম আছে, যার কারণে কুলিংটা খুব ফাস্ট হবে, প্লাস ডিপের গন্ধ নর্মালের সাথে মিক্স হবে না অ্যান্ড খাবারটা দীর্ঘদিন পর্যন্ত ফ্রেশ থাকবে। এছাড়াও আরও একটা মজার ব্যাপার হচ্ছে, আপনি চাইলে এই রেফ্রিজারেটরটাকে 5টা ডিফারেন্ট মোডে কনভার্ট করে ইউজ করতে পারেন। আপনার প্রয়োজন হচ্ছে না, আপনি চাইলে ডিপ পোর্শনটা অফ করে রাখতে পারেন। আপনার প্রয়োজন হচ্ছে না, আপনি চাইলে নর্মাল পোর্শনটাকে অফ করে রাখতে পারেন। আপনি চাইলে পুরো রেফ্রিজারেটরটাকেই নর্মাল চেম্বার হিসেবে ইউজ করতে পারেন। সো আপনি আপনার প্রয়োজন মতো ইউজ করতে পারছেন, প্লাস এখানে কিন্তু এনার্জি সেভিংও হচ্ছে।
এটা বেশ ইন্টারেস্টিং লাগছে। আরও একটা সেগমেন্টের কথা বলছিলেন।
হ্যাঁ, আমাদের আরও দুটো সেগমেন্ট আছে। একটা হচ্ছে আপরাইট রেফ্রিজারেটর। এই রেফ্রিজারেটরটা পুরোটাই কিন্তু নর্মাল। সো আপনি যখন খুলবেন, অনেকে চায় হচ্ছে বড় সাইজের নর্মাল, ডিপ পোর্শনটা চাচ্ছে না। সো এটা হচ্ছে পুরোপুরি নর্মাল রেফ্রিজারেটর থাকবে। এরকম আমাদের আরও একটা সেগমেন্ট আছে যেটা হচ্ছে এরকম ভার্টিক্যাল শেপেরই, বাট পুরোটা হচ্ছে ডিপ। সো এটার স্পেশালিটিটা হচ্ছে সাধারণত চেস্ট ফ্রিজ যেগুলো থাকে সেগুলো হচ্ছে পুরোপুরি ফ্রস্ট হয়, that means প্রচুর পরিমাণে বরফ জমে। বরফ জমলে যেটা দেখা যায় খাবারের টেস্টটা কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হয়ে যায়, নষ্ট হয়ে যায়। বাট আমাদের যে আপরাইট রেফ্রিজারেটর আছে সেটা হচ্ছে টোটালি নো ফ্রস্ট, সো আপনার খাবারটা দীর্ঘদিন ফ্রেশ থাকবে। সো এর সাথে আমাদের আরেকটা সেগমেন্ট আছে হচ্ছে বটম মাউন্ট রেফ্রিজারেটর। অনেকে চায় হচ্ছে নিচে ডিপ পোর্শনটা থাকবে, সো এটার ডিপ পোর্শনটা হচ্ছে নিচে আর নর্মাল পোর্শনটা হচ্ছে উপরে। সো এটা হচ্ছে আমাদের একমাত্র ফ্রস্ট রেফ্রিজারেটর যেটাতে আপনি বরফ পাবেন। বাট ফ্রস্ট রেফ্রিজারেটরে যেটা হয় সেটা হচ্ছে 10 ইয়ার্সের বেশি কেউ কিন্তু ওয়ারেন্টি প্রোভাইড করে না এবং সবগুলোই হচ্ছে নন ইনভার্টার হয়ে থাকে। আর আমাদের এটা হচ্ছে ফ্রস্টের মধ্যেও ডিজিটাল ইনভার্টার টেকনোলজি সহ 20 ইয়ার্সের কম্প্রেসার ওয়ারেন্টি আপনি এই রেফ্রিজারেটরে পেয়ে যাবেন।
বেশ, ফিচারগুলো তো দেখলাম সবগুলো। ঈদ উপলক্ষে কোনো স্পেশাল কালেকশন বা স্পেশাল অফার কি আছে?
আমরা এইবার ঈদে যে অফারটা লঞ্চ করেছি সেটার নাম হচ্ছে ঈদের খুশি দ্বিগুণ বেশি। That means আপনি ঈদের একটা খুশি পাচ্ছেন, প্লাস স্যামসাংয়ের পক্ষ থেকেও একটা খুশি পাচ্ছেন। সেই উপলক্ষে রেফ্রিজারেটরের উপরে সর্বোচ্চ 40,000 টাকার একটা কিন্তু ক্যাশব্যাক অফার আছে, প্লাস সিলেক্টেড কিছু মডেলের উপরে, যেমন হচ্ছে আমাদের সাইড বাই সাইড যে সেগমেন্টটা আছে RS72, তারপর হচ্ছে RT65 and হচ্ছে RZ32। কিছু সিলেক্টেড মডেলের উপরে আপনি পেয়ে যাচ্ছেন একটা কুকিং অ্যান্ড স্টোরেজ কিট, যেটাতে 9টা আইটেম থাকবে।
That's great. After সেলসের কথা বলছিলেন শুরুতেই, সো সেটা নিয়ে আমাদেরকে একটু বিস্তারিত বলুন।
As a leading global brand Samsung কিন্তু আফটার সেলসের ব্যাপারে সবসময় খুব সচেতন। সো ক্লায়েন্ট যখন প্রোডাক্টটা পারচেস করছেন উনি ফ্রি হোম ডেলিভারি এবং ফ্রি ইনস্টলেশনটা পেয়ে যান। আর সাথে আমাদের ডিজিটাল ইনভার্টার কম্প্রেসারের উপরে ক্লায়েন্ট 20 ইয়ার্সের একটা ওয়ারেন্টি কিন্তু পেয়ে যাবেন।
Thank you so much.
আজকের পর্বে আমরা স্যামসাং ফ্রিজ সম্পর্কে আপনাদেরকে জানিয়েছি। আজকে ঘুরে ঘুরে দেখলাম এখানকার শোরুমে কী কী নতুন কালেকশন আছে, কী কী ফিচার আছে, সব কিছুই তো জানলেন। যদি ভালো লেগে যায় তাহলে স্যামসাংয়ের শোরুমে এসে নিয়ে নিতে পারেন আপনার পছন্দের রেফ্রিজারেটর। Good bye.